বলেন তো আপু ভাইয়ারা, কোন বুড়া বুড়া না? যদি বলতে পারেন অবশ্যই আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আছে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই যে ভিডিও শুরুতে বললাম কোন বুড়া বুড়া না, সেটা আপনাদের সাথে একটু মজা করলাম। আসলে কোন বুড়া বুড়া না এটা আমরা ছোট থেকেই বলে আসছি, সেটা হচ্ছে জামবুড়া বুড়া না। কে জানেন বলেন তো আমার মতো? আচ্ছা যাই হোক, একটু মজা তো আপনাদের সাথে করতেই পারি, তাই না? গত 2 দিন যাবৎ আমার ছেলের প্রচণ্ড জ্বর আর মাথা ব্যথা ছিল, ওর জন্যই অবশ্য এই জাম্বুরাটা আনা। আর আমি আনার সাথে সাথে এটা কাটতে বসে গেছি। আর জাম্বুরাটা কিন্তু অনেকটা ভালো ছিল আর অনেক ওজন ছিল আর বেশটা মানে অনেকটা বড়ও ছিল। যাই হোক, অর্ধেকটা আমিও কিছু খেয়েছি, আমার ছোট ছেলে খেয়েছে, আমার বড় ছেলেকেও কিছু কেটে দিয়েছি, কারণ ও এগুলো কোনোটাই খেতে চায় না। জাম্বুরা বলেন আনারস বলেন এগুলো খেতেই চায় না, ও বলে মুখের স্বাদ নষ্ট করে দেয়। যাই হোক, অনেক কষ্ট করে ওকে রাজি করালাম যে একটু খেতে হবে, তাহলে তোমার এই জ্বর অবস্থায় এগুলো খাওয়াটা খুব প্রয়োজন, এই মৌসুমি ফলগুলো। অনেক বলে কয়ে খাওয়াইলাম। আর আজকে কি হলো জানেন, আমি দারচিনি আর এলাচ এটা সব সময় আমি চেষ্টা করি বেটে খাওয়ার, কারণ আস্ত আস্তভাবে দিলে আমার কাছে ভালো লাগে না। তাই রান্নাঘর থেকেই চলে আসলাম কোথায় জানেন, একদমই ডাইনিং রুমে ফ্যান ছেড়ে, কারণ এতটা গরম ছিল। আর এখানে শুধু কে বেটেছি জানেন শিলপাটায়, শুধু দারচিনি আর এলাচ। এই দারচিনি আর এলাচটা যদি বেটে দেন তরকারি অনেক মজা হয়। আর এইখানে আজকে আমি কি রান্না করতেছি জানেন? আসলে কি রান্না করতেছি ভাবছিলাম একটা চচ্চড়ি করব। ওই যে মূলা শাক কিনেছিলাম ওই দিন, আর মূলা শাকের যে গোড়া একটু একটু ছিল ওইটা কিছু চিকন চিকন করে কেটে নিয়েছি, তার সাথে একটা আলুও কেটে দিয়েছি। আর সেটা দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি করব। আমার কাছে কিন্তু এই খাবারটা খেতে বেশ ভালো লাগে, তার সাথে যদি একটু বেগুন হতো আরও মজা হতো, কিন্তু বেগুন তো বাসায় ছিল না, কী করব। বাসায় যেটা নাই তারপরও সেটা ছাড়া অন্য পদ্ধতিতেই রান্না করতে হবে। আর এই দিকে আমি হাতে মাখিয়ে আজকে ডালটা রান্না করব, তাই বেশি করে ডাল ভিজিয়ে নিয়েছিলাম, সেটাও এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ ডালটা যেহেতু আমি হাতে মাখিয়ে রান্না করব সেহেতু এই ডালটা একদমই চচ্চড়ি করব ঘন। তাই প্রেশার কুকারে মানে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি, কাঁচামরিচ ফালা করে দিয়েছি, লবণ, তারপরে এখানে হলুদ দিব, হালকা একটু মানে লাল মরিচের গুঁড়া দিব। আর তেল দিয়ে একদমই ভালো করে এই ডালটা মেখে নিতে হবে। সব কিছু পরিমাণ মতো একদম ঠিকঠাকভাবে দিয়ে হাতে ভালো করে আমি ডলে নিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ এখানে বেশি পানি মোটেও দেওয়া যাবে না। একদমই অল্প পানি দিয়েছি, কারণ এটা একদমই চচ্চড়ি ডাল, এটা একদমই মাখা মাখা থাকবে। আর চিন্তা করছি বাচ্চাদেরকে ডিম ভেজে দিব। আমার না রান্না বান্না এই গরমে মানে করতে ইচ্ছেই করে না। আর আমার রান্নাঘরটা এই টাইমটা অনেক রোদ পড়ে, সেই জন্য রান্না করতে ইচ্ছা করে না। আর এখানে এটা একদম পানি দিয়ে দিছি, এটাও একদম মানে রান্না করব মাখা মাখা করেই। আর এই মূলোর এই তরকারিটা আমার কাছে সব সময় ভালো লাগে। আর এখানে ভাত রান্না করে ছ্যাঁকা দিয়ে রেখে গেছি। আর ডালটা কিন্তু একদমই আমার হয়ে গেছে, একটা ছিটি দিয়েছে ডাল শেষ, মানে ডাল হয়ে শেষ। আসলে একটা ছিটি দিলেই ডাল সেদ্ধ হয়ে যায়। আর এটার আমি ডাল ঘোটা দিয়ে ঘুটি নাই, কারণ এটা একটু আস্তে আস্তে থাকলেই বেশ ভালো লাগবে। এই যে আমার ডাল রান্না শেষ। আর এখানে আমি ওই যে জিরা, টালা জিরা ফাঁকি করে রাখি, ওইটাও একটু দিয়ে নিলাম। ওইটা দিলে আরেকটু স্বাদটা ভালো আসবে। তবে এই ডাল চচ্চড়িটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, সাথে ডিম ভাজা, আর যদি একটু আচার হয় তাহলে তো কোনো কথাই হয় না। সাধারণ খাবারগুলো মাঝে মাঝে কিন্তু অসাধারণ লাগে, যদি আপনি ঠিকঠাক মতো তৃপ্তি সহকারে আয়োজন করে খেতে পারেন। এটাই হলো সাধারণ খাবারের অসাধারণ স্বাদ। আর আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগে